হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সোমা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন বাজে ওই পৌনে বারোটা হবে। আর আমি দেখো স্নান করে নিয়েছি। আর আজকে আছে একটা অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়ি বলতে আমার বান্ধবীর ছেলের পৈতে বা উপনয়ন, তো সেখানেই যাবো। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করে নেবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি অনেক আনন্দ পাবে, অনেক মজা হবে আজকে। অনেক দিন পর আমরা অনেক সবাই বান্ধবীরা একসাথে আজকে খুব মজা করবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো কি করছি, শাড়ি টাড়ি সব বের করেই রেখেছি। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। সোনা এদিকে আয়। আর এই যে আমার সোনাই রেডি হয়েছে। চশমাটা খোল। আয় আয়।
না, আমি চশমা খুলবো না।
আচ্ছা এই যে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। চলো তো যাওয়া যাক।
দেখো আমি আমার পক্ষীরাজ মানে আমার স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ ছিল আর গরমটাও ছিল, আর এই কদিন তো এমনি গরম পড়েইছে, আর আজকে সেরকমই ভালোই রোদ গরমটা ছিল। আর আমরা আমাদের যেহেতু বেরোতে লেট হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, তো প্রচণ্ডই রোদ্দুর। আর আমরা চলে এসেছি খুব কাছাকাছি। দেখো, আর আমরা আসার আগে দেখো বাকি বান্ধবীরা চলে এসেছে, আর সবাইকে আজকে কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর চলো এবার ওপরে যাওয়া যাক। আর দেখো ওপরেও চলে এসেছি, আর ওপরে বসার জায়গাটা তো খুব সুন্দর করে সাজিয়েছে, পুরো কালারিং বেলুন দিয়ে পুরো কালারফুল লাগছে। আর দেখো আর একটা বান্ধবী সেও চলে এসেছে, আর একজন আসতে বাকি আছে, দেখা যাক সে কখন আসে। সব বাচ্চাদেরকে একসাথে বসিয়ে ফটো তুলে নেওয়া হচ্ছে আর একটু ভিডিও করে নেওয়া হচ্ছে। দেখো সবাইকে কত সুন্দর লাগছে আজকে। আর এখানে এখন গিফটগুলো দিয়ে দেওয়ার পালা। তো গিফটটা একটা ছোট্ট উপহার এনেছে আয়ুষের জন্য, দেখো দিয়ে দিলাম। আর ও ওর বেস্ট ফ্রেন্ডকে নিয়ে একটু ফটো তুলে নিচ্ছে। এরপর আমরা সবাই মিলে আয়ুষকে নিয়ে যাচ্ছি স্নান করাতে মন্দিরের ঘাটে।
কেউ শাঁখ বাজানোর রিস্ক নেবে না, কেউ শাঁখ বাজানোর রিস্ক নেবে না। ফোকাস করো, ফোকাস করো, করো করো। ওই পুজো দিতে বলছে। এই যে বড় যা একটু দেখো, পাঁচশো এক টাকা দক্ষিণে, পাঁচশো এক টাকা দক্ষিণে পুজো।
আমরা সেই কোন নদিয়া থেকে এসেছি, এসে মেকআপটা গলে গেল।
আর যেখানে পৈতে হচ্ছে মানে লজটা হচ্ছে একদম মন্দিরের পাশেই। আর সেই মন্দিরের মানে মন্দির মানে আমাদের তারকেশ্বরের বাবার মন্দির, বাবার মন্দিরের ঘাটেই এখন ওকে স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো আজকে মোটামুটি ভিড় আছে, খুব বেশি ভিড় নয়, দুপুর যেহেতু অনেকটাই হয়েছে তাই খুব একটা ভিড় নয়, তবু আছে মোটামুটি। আর দেখো চলে এসেছি আমরা মন্দিরের ঘাটে, মানে বাবার দুধ পুকুরে। তো খুব সুন্দর লাগছে এখানে, আশেপাশে তো অনেক ডালার দোকান রয়েছে, জল, ফুল, নকুলদানা সমস্ত কিছু যা যা দিয়ে বাবাকে পুজো দেওয়া হয় সেই সবের দোকান অনেক রয়েছে। আর দেখো পুকুরটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। অনেক দিন পরেই এলাম বাবার এই ঘাটে। আর প্রচণ্ড পরিমাণে রোদ, তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর দেখো পৈতের জন্য ওকে এখন স্নান করিয়ে নেওয়া হচ্ছে।
হুম, শ্যাওলা তো। এই বাবু নামবি না। বাবা বিশাল। ওরে বাবা রে, কি রোদ্দুর গো।
এখন আমরা ঘাট থেকে আবার চলে এসেছি লজে। আর লজের সামনের গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে ছিল, তাই আমরা খেতে বসে
আর দুপুর যেহেতু দুটো বেজে গিয়েছিল।
একটুখানি তুলে রাখি।
পড়েছি। আর মেনুতে ছিল স্যালাড, তোপসের ফ্রাই, ভাত, শুক্তো, মুগের ডাল, শাকের তরকারি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, রসগোল্লা আর সন্দেশ। আর তার সাথে আইসক্রিম তো ছিলই গরমে। আর তো খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে, খুব সুন্দর অনুষ্ঠানও হয়েছে। আর সবাই মিলে আমরা আয়ুষকে আশীর্বাদ করি, ওর জীবন যেন খুব সুন্দর হয়, সুখের হয় আর খুব ভালো থাকে। আর এরপর আমরা সবাই মিলে অনেক সেলফি তুলে নিয়েছি, ফটো তুলে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জানি আজকের ভিডিওটা খুব একটা ভালো হয়নি, ছোট হয়ে গেছে, তবুও তোমরা একটু ম্যানেজ করে নিও। সমস্তটা তো তোলা হয়নি, জানোই তো বন্ধুদের সাথে মেতে থাকলে একটু ভিডিও করতে লেটই হয়ে যায় বা করাও হয় না। তাই চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই।